মেডিকেলে চান্স হওয়া ব্যাপারটি ছোটবেলা থেকেই আমার কাছে ছিল এক স্বপ্নের মতো। তাই চান্স পাওয়ার পর অনুভূতি কীরকম ছিল সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার অশেষ কৃতজ্ঞতা মহান সৃষ্টিকর্তার প্রতি এবং পাশাপাশি আমি কৃতজ্ঞ আমার মা বাবা এবং আমার কলেজের সকল শিক্ষক শিক্ষিকাদের প্রতি, এবং আমার বিশেষ কৃতজ্ঞতা থাকবে Unmesh পরিবারের প্রতি। আমি মেডিকেল অ্যাডমিশনের প্রথম থেকেই উন্মেষের মেডিকেল ফুল কোর্সে ভর্তি ছিলাম এবং আমার এই মেডিকেল ভর্তি প্রস্তুতির পুরোটা সময় আমি পাশে পেয়েছি Unmesh পরিবারকে। তাই আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই Unmesh পরিবারকে। ছোটবেলা থেকে আমার দাদার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে ডাক্তার হব। তাই আমার দাদা এবং মা বাবার পাশাপাশি আমিও ছোট থেকে স্বপ্ন দেখতে শুরু করি যে আমি বড় হয়ে একজন ডাক্তার হব এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করব। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মূল বইয়ের গুরুত্ব কতটা বেশি তা আমরা সবাই জানি। মূল বই থেকে আমাদের বেশিরভাগ প্রশ্ন করা হয়ে থাকে মেডিকেলে। Unmesh থেকে আমাদের সরবরাহ করা হয়েছিল লাল সবুজ কালিতে দাগানো মূল বইয়ের পিডিএফ। লাল কালি দাগানোগুলো ছিল তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ এবং সবুজ কালি দাগানো ছিল তুলনামূলক কম গুরুত্বপূর্ণ লাইনগুলো। তাই শেষ মুহূর্তে স্বল্প সময়ে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অংশগুলো শেষ করার জন্য এই লাল কালিতে দাগানো বই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রথম থেকেই উন্মেষের ভাইয়াদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার আমাদের এই জার্নির পথ চলাটা করে দিয়েছিল খুব সহজ। ভাইয়াদের ক্লাসগুলোর সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্যের একটা হলো বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো ক্লাসে করিয়ে দেওয়া এবং অন্যান্য সকল লেখকদের বইয়ের গুরুত্বপূর্ণ তথ্যসমূহ একত্র করে আমাদের একই ক্লাসে পড়িয়ে দেওয়া হতো ক্লাস নোটের মধ্যে। এছাড়াও আমাদের ভর্তি প্রস্তুতির এই লম্বা সময়টাতে আমরা কেউ যেন হাল ছেড়ে না দিই বা হতাশ হয়ে না পড়ি, এজন্য ভাইয়ারা সবসময় আমাদের মনোবল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারা সবসময় আমাদের মোটিভেট করেছেন নিজেদের স্বপ্ন পূরণের জন্য। উন্মেষে অফলাইন ক্লাসের পাশাপাশি আমাদের অনলাইনে নেওয়া হতো marathon live class. Marathon live ক্লাসগুলোর বৈশিষ্ট্য ছিল সেখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়ানো হতো। তাই আমাদের বেসিক কোথাও সমস্যা থাকলে আমরা সেটাও ভালো মতো বুঝে নিতে পারতাম এবং অ্যাডভান্স লেভেলের প্রশ্নগুলো সেই সেই ক্লাসের মধ্যে আমরা সলভ করতে পারতাম। উন্মেষে অফলাইন এক্সামের পাশাপাশি ছিল অনলাইনে প্র্যাকটিস এক্সামের ব্যবস্থা। তাই অনলাইনে বেশি বেশি প্র্যাকটিস এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি ঝালাই করে নিতে পেরেছি। উন্মেষে অফলাইন ও অনলাইন সার্ভিসের পরও যদি পড়তে বসার পর আমার কোনো কনফিউশন তৈরি হতো কোথাও, আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করে নিতাম উন্মেষের কিউএনএ সার্ভিসে। সেখানে ভাইয়ারা খুব অল্প সময়ের মধ্যেই সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেন। তাই কিউএনএ সার্ভিসটি কাজ করেছে একদম আমার হোম টিউটরের মতো। ওভারঅল যদি বলতে হয়, উন্মেষের অফলাইন এবং অনলাইন সার্ভিসের কম্বিনেশনে আমার মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি পূর্ণাঙ্গ হয়েছে। উন্মেষে আমাদের প্রতিদিন থাকতো ডেইলি এক্সাম, যে এক্সামটা নেওয়া হতো গতদিনের পড়ানো টপিকের উপর। তাই সেই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেখান থেকে প্রশ্ন আসতে পারে এবং যে জায়গাগুলোতে আমার ঘাটতি রয়েছে সেই জায়গাগুলো আমি খুব সহজে ফাইন্ড আউট করতে পারতাম। উন্মেষের ডেইলি এক্সামের পাশাপাশি আমাদের নেওয়া হতো উইকলি এক্সাম। এই উইকলি এক্সামে বিগত এক সপ্তাহে পড়ানো সকল টপিকই অন্তর্ভুক্ত থাকতো। তাই আমাদের উইকলি এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য বিগত এক সপ্তাহের সকল পড়ার রিভিশন দেওয়া লাগতো, যে কারণে আমরা কখনোই রিভিশনের বাইরে ছিলাম না। এবং উন্মেষের এক্সাম সিস্টেমের আরেকটি চমকপ্রদ বিষয় হলো আমাদের নিজেদের ব্রাঞ্চে এবং সেন্ট্রালে নিজেদের মেরিট মেরিট পজিশন দেখতে পারতাম।
যে কারণে বাংলাদেশে মেডিকেল প্রিপারেশন নেওয়া শিক্ষার্থীদের মধ্যে নিজের অবস্থানটা খুব সহজে যাচাই করতে পারতাম এবং নিজেদের উন্নতির জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার সে বিষয়ে সচেষ্ট হতে পারতাম। Unmesh থেকে আমাদের যে সকল স্টাডি ম্যাটেরিয়াল সরবরাহ করা হয়েছিল তার মধ্যে অন্যতম হলো উন্মেষের মেডিট্রিক্স। মূল বই পড়ার পর সবচেয়ে গুরুত্ব সহকারে যে বইটি পড়েছি সেটি হলো মেডিট্রিক্স। মেডিট্রিক্সের সকল লেখকদের বইয়ের তথ্য খুব সাজানোভাবে উপস্থাপন করা হয়েছিল এবং ছক আকারে ও ছন্দ আকারে খুব সহজভাবে তথ্যগুলো আমাদের সামনে সাজানো ছিল। তাই মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে মেডিট্রিক্স বইটি আমার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করেছে। এরপর আসি প্র্যাকটিস বুকের কথায়। আমরা সবাই জানি মেডিকেল ভর্তি প্রস্তুতির সময় যত বেশি প্রশ্ন সমাধান করা হয় দক্ষতা ততই বৃদ্ধি পায়। তাই আমি যেটা করতাম, মূল বই এবং মেডিট্রিক্স থেকে কোনো একটি টপিক পড়ার পর সেই টপিক থেকে প্রশ্ন সমাধান করার জন্য চলে যেতাম প্র্যাকটিস বুকে, এবং প্র্যাকটিস বুকের প্রশ্নগুলো অনুশীলনের মাধ্যমে আমি বের করতে পারতাম যে আমার এই টপিকে কোনো জায়গায় গ্যাপ আছে কিনা, এবং সেটা আমি সেভাবে সমাধান করতে পারতাম। আমরা সকলেই জানি বিগত কয়েক বছর ধরেই মেডিকেল ভর্তি পরীক্ষায় মূল বইয়ের অনুশীলনী থেকে উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন আসছে। সে সকল জায়গায় যেন আমাদের কোনো ঘাটতি না থাকে সেজন্য Unmesh থেকে আমাদের সরবরাহ করা হয়েছিল অনুশীলনী প্রশ্ন ব্যাংক, এবং Unmesh অনুশীলনী প্রশ্ন ব্যাংক বইয়ে সকল লেখকদের বইয়ের অনুশীলনীর প্রশ্ন খুব সুন্দরভাবে টপিক ওয়াইজ সাজানো ছিল। তাই অনুশীলনী প্রশ্ন ব্যাংক আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে খুবই সহায়ক ভূমিকা রেখেছে। জুনিয়রদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা তোমাদের এইচএসসির শুরু থেকেই তোমাদের নিজেদের গোলটা সেট করে নাও। তোমরা নিজেদের ভবিষ্যতে কোথায় দেখতে চাও সেটা যদি আগে থেকে ভেবে রাখো তাহলে এইচএসসির প্রথম থেকেই তোমাদের অল্প অল্প প্রিপারেশন নেওয়াটা সহজ হয়ে যাবে। কারণ এইচএসসির পরবর্তী যেই সময়টা পাওয়া যায় যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যই সেই অল্প সময়টুকু খুবই ডিফিকাল্ট প্রিপারেশন নেওয়ার জন্য। এছাড়াও নিজেদের উপর বিশ্বাস রাখবে, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবে এবং তোমাদের পড়ালেখার রেগুলারিটি মেনটেন করবে, তাহলেই দেখবে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছো। আপনারা যারা ভিডিওটি দেখছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন ভালো মানুষ এবং ভালো ডাক্তার হয়ে দেশ ও জাতির সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। আসসালামু আলাইকুম।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং DMC তে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।